আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা মজার কন্টেন্ট করি, আমি জানি না এই কন্টেন্ট করার পরে হচ্ছে দর্শক রিয়াকশন কি হবে। দর্শক তো দর্শকের জায়গায় থাকবে। আমি সবসময় একটা কথা বলি যে শিল্পী এবং খেলোয়াড়দের কোনো সরাসরি কোনো দল করতে হয় না, কিন্তু আমি একটা জায়গায় একটু ব্যতিক্রম, আমি নিজেই বলে নিজেই আমি কথা বিরোধিতা করি। সেটা হলো আমি সরাসরি সাকিব ভাইকে পছন্দ করি, মানে সাকিব খানকে পছন্দ করি, মানে কেটে বলি, ওপেন বলি যে আমার ওনার সাথে সিনেমা করতে ভাল লাগে। তো সাকিব ভাই নিজেও জানে এটা, এবং আমাদের ভিতরে রিলেশনটা কেমন আমি আপনাদের বুঝাইতে পারবো না। দুইজনের ভিতরে মানে খুব গভীর, কথা কম হবে কিন্তু ফিল অনেক আছে না, যে প্রচুর কথা হইতেছে তা না, মানে যখন হবে তখন দুইজনে একেবারে খুব আস্তে ধীরে হবে, টুপ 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 করে কথা বলি। মনে করেন এটা পাবলিক হচ্ছে ধরে নিবে যে রিলেশনটা কেমন। দেখা গেছে কেউ ঢুকতেছে রুমের ভিতরে, আমরা দুইজন কথা বলতেছি, আর আমার অভ্যাস হলো বাচ্চাদের মতো কাছে কাছে যেয়ে কথা বলা, মানে দূরে থেকে কথা বলা না, কাছে। ভাইয়া এখানে বসে আছে, আমি নিচে বসে এভাবে কথা বলতেছি, ঠিক আছে? দুইজনের ভিতরে রিলেশনটা এরকম, খুব মজার রিলেশন, মানে যারা বুঝে তারা বুঝে আর কি। আর সাকিব ভাই তো ফিল করেই যে, তো এইটা যে মানে এটা প্রকাশ করার কিছু নেই। আপনারা জানেন সাকিবের সাথে আমার কোনো সেলফি বা ছবি নাই, যেগুলো দেখেন এগুলো ইন্টারনেট থেকে বিভিন্ন সিনেমার কাটিং। আর ওই যে প্রথম আলো আমাদের এক বড় ভাই অপসারিত হলো না প্রথম আলো থেকে, শফিক আল মামুন, আমি এই লোকটাকে পছন্দ করি ভাই, কে কিভাবে নেবেন আমি জানি না, লোকটাকে আমি পছন্দ করি, লোকটাকে আমার সৎ মনে হয়। ওই যে সাদিয়া আয়মনের একটা ভিডিও করে ভাইরাল, এবং ওই ভিডিওটার জন্য হচ্ছে সাদিয়া আয়মন একটা কমপ্লেন করছে, প্রথম আলো তাকে হচ্ছে বয়কট করছে না। তো প্রথম আলো আমার মনে হয় ওনার পরে কোনো ব্যাপারে খেপা ছিল। তো হচ্ছে ওনাকে প্রায় মানে শফিক আল মামুনকে প্রায় দেখতাম হচ্ছে নায়িকাদের সাথে ছবি টবি দেয়, এটা স্বাভাবিক ওনার পেশার জন্য। তো উনি কিন্তু আনমেরিড, তা আমি মানে মজা করে বলতাম যে ব্যাপার যে ভাই বিয়ে শাদী হবে না, এত নায়িকার সাথে থাকেন বিয়ে শাদী করবেন না। তো এখন যদি আমার ভাই বিয়ে করে, কারণ এখন নায়িকাদের সাথে কম টম ছবি দেখা যাচ্ছে। তবে শফিক আল মামুন সাচ্চা একটা লোক, সৎ একটা লোক। এটা উনি মানে উনি যে এটা খুব বুঝা শোনা মানে নেগেটিভ ওয়েতে নিছে তা না, একটা ভিডিও দিছে এটা নেগেটিভ পাবলিক নিয়ে নিছে, ওই যে নাভি দেখাইছে, নেগেটিভ ভাবে নিছে, কারণ আমরা জন্মগত ভাবে তো নেগেটিভ জাতি, কারণ আমরা তো খুঁত খুঁজতে চাই। ওই যে যে কথা বলতে আসছি কথা হারায় গেলাম, সাকিব ভাইয়ের ব্যাপারে বলতেছি। সাকিব ভাইয়ের বরবাদ আসতেছে কার তত্ত্বাবধানে? মেহেদী হাসান হৃদয়, যার বাজেট আনলিমিটেড। আমি এর আগে বা পরে একটা কন্টেন্টে বলছি আনলিমিটেড বাজেট। এই বরবাদ গল্প, making, dress up, location, fight, নাচ, গান সব মিলায় ধুমানো একটা মানে প্রোডাকশন। এই বরবাদ এর সাথে হঠাৎ করে রায়হান রাফি একটা ঘোষণা দিচ্ছে, লায়ন আনতেছে জিৎ। নিঃসন্দেহে ভালো অভিনেতা, যারা অপছন্দ করেন তাদের ব্যাপার, কিন্তু আমি আর্টিস্টের জায়গা থেকে বলতেছি যে জিৎ একজন ভালো অভিনেতা এবং ওপার বাংলার সুপারস্টার।
যদি এখন তো ওপার বাংলায় জিৎ বা দেবের ওনাদের সিনেমা লাস্ট কবে ভালো গেছে আমি জানি না, তবে ওনাদের আমার এই দুইটা মানে আর্টিস্টের আমার ইয়ে ভাল লাগে, দেব এবং জিতের, বলতে পারেন ভক্ত, কারণ আর্টিস্টরা আর্টিস্টের ভক্ত হবে সেটাই। আর জিতের সাথে আমার অনেক আগে একটা সিনেমা হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে সুলতান। আমার দুর্ভাগ্য বা সৌভাগ্য আমার সিনেমাটা করতে পারিনি, আমার পাসপোর্টে মানে কোনো একটা ঝামেলা ছিল, ব্যক্তিগত ঝামেলা। এইটার জন্য আমাকে আব্দুল আজিজ ভাই মিনিমাম 6 থেকে 7 বার কল দিছিল এই সুলতানের জন্য, এবং আমাকে আমার ফোনটা বন্ধ ছিল তখন, আমি মানে আমার মিস কল অ্যালার্ট চালু হওয়ার পর আমি কল ব্যাক করছি, কল ব্যাক করে কেটে দিয়ে আবার কল ব্যাক করছে। তখন আমি এই প্রথম আজিজ ভাইয়ের কল পাইলাম, ওনার নাম্বারও আমি জানতাম না। আজিজ ভাই বললো যে বাংলাদেশ থেকে আপনাকে এবং তাসকিনকে সিলেক্ট করা হয়েছে, আপনাদের ভিসা টিসা রেডি আছে কিনা। হুট করে বলাতে আমি আর যেতে পারিনি ভাই, এটা আমি সবসময় আফসোস করি। সিনেমা নাম ছিল সুলতান। এখানে তাসকিনের ছোট ভাইরে ভেদালাম সিনেমাটা, ওই যে তামিলের ভেদালাম সিনেমাটা ভাঙছিল, তাসকিনের ছোট ভাই একদম ছোট, একদম প্রথম ভিলেনটা আমার করার কথা ছিল। তো আমার দুর্ভাগ্য হচ্ছে বা সৌভাগ্য বা দুর্ভাগ্য আমি জানি না, এই সিনেমাটা আমি করতে পারিনি। আমি খুব আফসোস করি এই সুলতান সিনেমার জন্য, কারণ একটা ভালো প্রোডাকশন ছিল। তো এই জিতকে নিয়ে, আমার পছন্দের নায়ক জিতকে নিয়ে রায়হান রাফি হচ্ছে লায়ন করতেছে, এবং সে ডিক্লার দিছে হচ্ছে রোজার ঈদে আসবে। এখনো ভাইয়া বা হচ্ছে হৃদয় ভাই কিন্তু এখনো ডিক্লার দেয় না যে রোজার ঈদে আসবে বরবাদ, এখনো ডিক্লার দেয় নাই। ওনার ডিক্লার না দেওয়া পর্যন্ত আমি কিছু বলবো না। সবাই আশা করতেছে এটা বরবাদ রোজার ঈদে আসবে, আমি নিজেও চাই বরবাদ রোজার ঈদে আসুক। এখন ঝামেলাটা কি হয়েছে, ঝামেলা বলতে কি দর্শকদের ঝামেলা, আমার জন্য ভালো যে লায়ন এবং বরবাদ মুখোমুখি। ভাই একটা জিনিস আপনাদের বলি, ওই যে আমি বললাম যে ভাই আমি নিজে শিল্পী এবং খেলোয়াড়দের কোনো দল হতে নাই, যেমন সাকিব আল হাসান একটা দলের নির্বাচন করে পৌঁছে গেছে, কিন্তু শিল্পীরাও কোনো দলের হলে পৌঁছা যায়, একটু সত্যি কথা। এই জন্য আমরা যারা সাকিব ভাই বা আমি, আমরা দেখবেন কোনো দলের ছত্রছায়া যে কোনো সময় যে ইয়ে করি না, আমরা অ্যাক্টিং করে খাই। তো পার্সোনালি আমি শিল্পীদের দল হতে নাই, তারপরে আমি সাকিব ভাইকে কোন ভাবে পছন্দ করি এটা আপনারা জানেন। তো সেই হিসেবে বলি যে আমি শিল্পী হিসেবে খুব হ্যাপি, দর্শক হিসেবে আপনারা হ্যাপি কিনা জানি না যে লায়ন এবং বরবাদ আসতেছে। ভাই কাউন্টার না থাকলে খেলা হবে কিভাবে? আর বাংলাদেশের ইতিহাসে সাকিব ভাই সব থেকে বড় সুপারস্টার, এটা তো মানতে হবে। এবং সাকিব ভাইয়ের জনপ্রিয়তার কাছে মানে অন্য পৃথিবীর সবকিছু বাদ, আপনি টম ক্রুজকে এনে দিলেও হচ্ছে হবে না। কিন্তু আমি চাই এই ইয়েটা হোক, মানে এই একসাথে সিনেমাটা রিলিজ হোক। সিনেমাটা রিলিজ হলে হবে কি, এটা একটা পাওয়ার শো হয়। দুইটা সিনেমা আসলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য লাভ। আপনারা নেগেটিভ বা পজিটিভ যাই বলেন, আমি জানি আপনারা অনেকেই হচ্ছে জিতকে পছন্দ করেন না, সাকিব ভাইয়ের ডাইহার্ড ফ্যান।
আপনাদের মতামত আপনারা দিবেন, কিন্তু আমি চাই আসুক, খালি এইটা না, সিয়াম আহমেদের জঙ্গলিও আসুক। তিন চারটা ভালো সিনেমা আসলে না ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। এটা ইন্ডাস্ট্রির জন্য ভালো, ভক্ত দর্শকের জায়গায় ভক্ত দর্শক থাকবে, কিন্তু ইন্ডাস্ট্রির জন্য ভালো সিনেমা অবশ্যই ভালো। আর রায়হান রাফির কথা বলি, রায়হান রাফি একজন ভালো ডিরেক্টর, এই ব্যাপারে কোনো ই নেই। আমি ডিরেক্টরের বিরুদ্ধে কোনো কোনো কথা বলি না, কারণ শিল্পী রায়হান রাফি অনেকে বলে উনি শর্ট ফিল্ম বানায়, ওয়েব বানায়, সিনেমা বানায়, বানাক না ভাই, উনি বসে থাকে না, কাজে থাকে। এবং রায়হান রাফির সব থেকে বড় সাফল্য কোনটা? বড় সাফল্য তুফান। এই তুফান দিয়ে কিন্তু রায়হান রাফি বাস্ট হয়েছে। রায়হান রাফির কিন্তু মেধা আছে। আমি মন থেকে চাই ভাই বরবাদ এবং লায়ন একসাথে মুক্তি পাক, এরপরে খেলাটা দেখা যাবে কে জিতবে। কে জিতবে আপনি জানেন, আমি জানি। বাংলাদেশের ইতিহাসে সাকিব ভাইয়ের মতো জনপ্রিয় এবং এত বড় সুপারস্টার, এত জনপ্রিয় সুপারস্টার এর আগে আসছে কিনা জানি না। শিল্পী হিসেবে আমি চাই রাফি ভাইয়ের লায়ন এবং মেহেদী হাসান হৃদয়ের বিগ বিগ ধামাকা বরবাদ আসুক একসাথে, সেই সাথে এম রাহিমের জঙ্গলিটা আসুক, খেলাটা জমে যাক। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।